সো ফ্রেন্ডস, আজকে দেখে নেব cmf এর ফোন ওয়ান এর কোয়ালিটি কেমন এবং ওভারঅল আমরা বক্সের মধ্যে কি কি পেয়ে যাব। এবং স্মার্টফোনটা কিন্তু খুব হাইপ হয়েছে, কারণ কি এর যা ডিজাইন রয়েছে ডিজাইনটাকে নিয়ে, ঠিক আছে। তো আমি আনবক্সিং সমস্ত কিছু দেখাবো। আর অ্যাকচুয়ালি আনবক্সিং তো ফ্লিপকার্টের যে ডেলিভারি ম্যান ছিল সেই আনবক্সিং করে দিয়েছে, তো আনবক্সিং করার সৌভাগ্যটা কিন্তু আমার হয়নি। তো এরাই কিন্তু এখন আনবক্সিং করছে, যারা ফ্লিপকার্ট থেকে অর্ডার করছে সমস্ত আনবক্সিং কিন্তু ডেলিভারি ম্যানই করছে, ঠিক আছে। তো আমরা আনবক্সিং পার্টটাও দেখে নেব এবং তার সঙ্গে আমরা এর বিশেষ বিশেষ ফিচার্স এবং এর ক্যামেরা কোয়ালিটি কেমন আছে, ঠিক আছে, সমস্ত কিছু কিন্তু আমরা দেখে নেব। তো কাদের জন্য এই স্মার্টফোনটি বেটার হবে এবং কারা নেবেন বা কারা নেবেন না এবং এই বাজেট সেগমেন্টের মধ্যে আমরা কি কি পাচ্ছি সমস্ত কিছু কিন্তু আমরা আলোচনা করব এবং এই স্মার্টফোনটা নেওয়া আদেও সঠিক হবে কিনা, সঠিক সিদ্ধান্ত হবে কিনা বা ভুল সিদ্ধান্ত হবে কিনা নিজেরাই ডিসাইড করতে পারবেন ভিডিওটা সম্পূর্ণ দেখলে। সো ফ্রেন্ডস, ভিডিওটা ভালো লাগলে ভিডিওটিকে লাইক করবেন আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে প্রেস করে দেবেন, যাতে আমার আপলোড করা সমস্ত ভিডিও নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যায়। কিছুদিন পর পর কিন্তু আমরা ফোনটা একরকম দেখতে দেখতে ফোনের উপরে বোরিং ফিল করে ফেলি, ঠিক আছে। সেই জন্য সেই জিনিসটাকে কাটানোর জন্যই কিন্তু এরা যে জিনিসটা করেছে, আমরা নিজেরাই কিন্তু এর ব্যাক প্যানেল চেঞ্জ করে ফেলতে পারবো, ঠিক আছে। তিন চারটে কালার কিন্তু প্রোভাইড করেছে। তো ব্যাক প্যানেল চেঞ্জ তো করে নেব, কিন্তু ব্যাক প্যানেলের যে প্রাইস রয়েছে সেটাও কিন্তু আপনাদের জানার প্রয়োজন। তো ব্যাক প্যানেলের যে প্রাইসগুলো রয়েছে সেগুলো কিন্তু চোদ্দোশো থেকে ষোলোশো টাকা কিন্তু প্রাইস প্রাইসে চলছে। এবং এর যে মানে কালারটা আমি অর্ডার করতে চেয়েছিলাম রেড কালার, সেটা তো স্টক আউট হয়ে গেছে, আমি তো পারচেস করতে পারিনি। তো এই কালারটা ছিল স্কাই কালার, তো এটাই কিন্তু পারচেস করেছি। তো ওভারঅল আজকেই আমি আমার কাছে কিন্তু প্রোডাক্টটি এসছে এবং ডিসপ্লে এবং ইউআই ইউআই এর কথা যদি বলতে হয় তাহলে কিন্তু খুব স্মুথ কিন্তু পারফরমেন্স দিচ্ছে এবং সাইডের যে বাটনগুলো রয়েছে এগুলো কিন্তু খুব সুন্দর ফিল দিচ্ছে, ঠিক আছে। এবং পিছনে যদি আপনার এটা কিন্তু কোনো মেটাল নেই বা কোনো গ্লাস কিন্তু নেই, এটা কিন্তু পলিকার্বোনেটও নয়, এটা কিন্তু একদম প্লাস্টিক রয়েছে। কিন্তু ফোনটা যদি হাতে নেন কখনোই মনে হবে না যে এটা চিপ কোয়ালিটির স্মার্ট। তো স্মার্টফোনটির প্রাইস পয়েন্টের যদি কথা বলা যায় তাহলে স্মার্টফোনটির প্রাইস কিন্তু ষোলো হাজার নশো নিরানব্বই, যেটা এইট জিবি র্যাম এর ভেরিয়েন্ট রয়েছে সেটা, ঠিক আছে। তো এটা আপনারা যদি অ্যাক্সিস ব্যাংকের কার্ড ইউজ করেন সেক্ষেত্রে কিন্তু ওয়ান থাউজেন্ড ডিসকাউন্ট পেয়ে যাবেন, ঠিক আছে। তো আমি এক হাজার টাকা কিন্তু ডিসকাউন্টে পেয়েছি এবং এর সঙ্গে বক্সের মধ্যে কিন্তু আপনারা চার্জার পাবেন না, কিন্তু এই প্রাইস রেঞ্জের মধ্যে কিন্তু যে সমস্ত স্মার্টফোন আসে সেগুলোর মধ্যে কিন্তু চার্জার আমরা ইনক্লুডিং পেয়ে যাই। মেইনলি এই স্মার্টফোনটার জন্য যে চার্জারটা রয়েছে সেটার কিন্তু চব্বিশশো টাকা অ্যাডাপ্টারটার দাম রয়েছে। তো এইগুলো কিন্তু মাথায় রাখতে হবে। স্মার্টফোনটা কিন্তু কম বাজেটে লঞ্চ করলেও এর সাথে যে অ্যাক্সেসরিজগুলো রয়েছে সেগুলো কিন্তু খুবই কস্টলি রয়েছে, ঠিক আছে। কারণ কি চার্জার আপনাকে কিনতে হবে, এর ব্যাক প্যানেল যদি আপনি কিনতে চান চোদ্দোশো টাকা করে, সেক্ষেত্রে ঘুরিয়ে ফিরিয়ে দেখা দেখতে গেলে কিন্তু ফোনটা কিন্তু অনেকটাই প্রিমিয়াম সেগমেন্টের মধ্যে পড়ে যায়। কিন্তু যেহেতু আপনি এটা কিন্তু ষোলো হাজার টাকার মধ্যে আপনি পেয়ে যাচ্ছেন।
সো ফ্রন্ট থেকে কিন্তু থাউজেন্ড এইটটি পিতেই শ্যুট করা যাবে, ঠিক আছে? Thousand eighty P sixty F P S, O I S নেই। তো এটা কিন্তু আমার ন্যাচারাল যে টোন রয়েছে ক্যামেরার সেটাতেই রয়েছে, উইদাউট এনি ফিল্টার।
তো আপনারা দেখতে পাচ্ছেন যে ভিডিও আমি শ্যুট করেছি, এটাতে কিন্তু আর্টিফিশিয়াল একটা কালারের মতন কিন্তু পিকচার কোয়ালিটি ক্লিক করছে, পিকচারটা ক্লিক করছে। তো এই স্মার্টফোনের প্রাইমারি ক্যামেরা যেটা রয়েছে সেটা দিয়ে কিন্তু আমরা ফোর কে থার্টি এফপিএস পর্যন্ত শ্যুট করতে পারবো, ঠিক আছে। ফোর কে সিক্সটি এফপিএস এর অপশানটা কিন্তু এই স্মার্টফোনটিতে অ্যাভেলেবেল নেই, বা আইওএস বা ওআইএস এগুলোর কিন্তু কোনো কিছুই আপনারা সাপোর্ট পাবেন না, ঠিক আছে। সেক্ষেত্রে যখন আপনারা স্মার্টফোনটা নিয়ে একটু হেঁটে বা দৌড়িয়ে যদি ভিডিও করেন সেক্ষেত্রে কিন্তু আপনারা স্মুথ ভিডিও প্লেব্যাক কিন্তু আপনারা পাবেন না। তো আমি এই ভিডিওর মধ্যে দেখতে পাচ্ছেন ফ্রন্ট ক্যামেরা এবং ব্যাক ক্যামেরা থেকে ভিডিও শুটিং এবং যেটা সেলফি ক্যামেরা রয়েছে সেগুলোর যে স্যাম্পল রয়েছে সেটা কিন্তু আমি আপনাদের সঙ্গে শেয়ার করে দিচ্ছি, ঠিক আছে। তো আপনারা দেখতে পাচ্ছেন এবং কমেন্টস বক্সে জানাবেন যে এই স্মার্টফোনটার যে আপনার ফটো কোয়ালিটি বা ভিডিও কোয়ালিটি সেটা কেমন লেগেছে, অবশ্যই কমেন্টস বক্সে জানাবেন। তো এই স্মার্টফোনটা আমাকে ইমপ্রেস করেছে একটা জায়গায়, সেটা হলো এর ইউআই, ঠিক আছে। ইউআই এবং ইউজার ইন্টারফেস যেটা রয়েছে এর, এটা যখন আমি প্রথম ওপেন করলাম, অন করলাম, সেই মুহূর্তে কিন্তু এই স্মার্টফোনের মধ্যে ব্লোটওয়্যার বলতে কোনো অ্যাপসই ছিল না। ক্লিন ইউআই পাবেন, আপনার অ্যাপগুলো আপনার প্রয়োজন সেগুলো কিন্তু আপনি এতে ইনস্টল করতে পারবেন, ডাউনলোড করতে পারবেন, ঠিক আছে। তাছাড়া এখানে কিন্তু এক্সট্রা যে অ্যাডের ব্যাপার রয়েছে, ঝঞ্ঝাট রয়েছে, এই প্রাইস রেঞ্জের যে স্মার্টফোনগুলো থাকে সেগুলোর মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে প্রি ইনস্টল অ্যাপ থাকে, যেগুলো কিন্তু আমরা আনইনস্টল করে দিলেও আপডেটে আবার পুনরায় চলে আসে। সেই সমস্যাটা কিন্তু আপনাকে ফেস করতে হবে না। সুন্দর কিন্তু আপনাদের ডে টু ডে যদি টাস্ক করেন তাহলে কিন্তু কোনো প্রবলেম হবে না। এইবার যদি আপনি এই স্মার্টফোনটা দিয়ে কন্টেন্ট ক্রিয়েশনে যেতে চান সেক্ষেত্রে কিন্তু এটা পসিবল নয়, কারণ আমি যতদূর দেখেছি এই স্মার্টফোনটার যে ক্যামেরা কোয়ালিটি অতটাও কিন্তু ভালো না যে আপনি সেটা সোশ্যাল মিডিয়া বা সোশ্যাল মিডিয়া ইউজ করতে পারবেন, কিন্তু আপনি যদি ভালো কাজ করতে চান সেটা কিন্তু আপনি ইউটিউব ভিডিও বা আরও যদি ভালো কিছু শর্টস ভিডিও তৈরি করতে চান সেটা কিন্তু এই স্মার্টফোনটা দিয়ে পসিবল নয়। বা যারা হেভি গেমার রয়েছে তাদেরও কিন্তু এই ফোনটা কিন্তু রেকমেন্ডেড নয়, কারণ প্রাইস রেঞ্জটাও কিন্তু আমাদের মাথায় রাখতে হবে। ডিজাইনটা ইউনিক, এটাই কিন্তু সব থেকে বড় বিষয়, কারণ আমি যখন এইভাবে কথা বলবো ঠিক আছে, বাইরে গিয়ে এইভাবে যখন কথা বলবো সবাই কিন্তু নোটিস করবে, ঠিক আছে। নোটিস করতেই হবে যে এটা কোন ব্র্যান্ডের স্মার্টফোন বা কি ফোন, এটা কিন্তু তাকে নোটিস করতেই হবে। সো ওভারঅল আমার কাছে বলতে গেলে এই স্মার্টফোনটির যতটা হাইপ সেটা কিন্তু এর ব্যাক প্যানেল নিয়ে, তাছাড়া কিন্তু এক্সট্রা যদি বলেন এর ইউআইটা পরিষ্কার রয়েছে এবং ক্যামেরা কোয়ালিটি কিন্তু এভারেজ রয়েছে নর্মাল। এর থেকেও এই প্রাইস রেঞ্জের কিছু কিছু স্মার্টফোন রয়েছে এর থেকে অনেক বেটার ফটো ক্লিক করতে পারে এবং ভিডিও কিন্তু আপনাদের প্রোভাইড করতে পারে, ঠিক আছে। তাছাড়া স্মুথ পারফরমেন্স রয়েছে, সাউন্ড কোয়ালিটি ঠিক আছে নর্মালি। এতে কিন্তু আপনারা ডলবি অ্যাটমসের সাপোর্ট পাবেন না, ঠিক আছে। এই বিষয়গুলো আপনারা আপনাদের কাছে মানে আমি তুলে ধরছি এই এই বিষয়গুলো। তাছাড়া এই স্মার্টফোনের মধ্যে এক্সট্রা যদি কিছু ফিচার্স বলতে গেলে যেটা আপনার প্রয়োজনে আসবে সেটা কিন্তু কিছুই নেই। সমস্ত কিছু কিন্তু ডে টু ডে যে টাস্কগুলো রয়েছে, হোয়াটসঅ্যাপ, ফেসবুক, ইউটিউব দেখা, মেইল করা, ঠিক আছে, চ্যাটিং করা, ছোটোখাটো গেম খেলা, এগুলো কিন্তু আপনার কমপ্লিট হয়ে যাবে। বাট এর থেকে বেশি এক্সপেকটেশন করতে গেলে তখন কিন্তু আপনার এক্সপেকটেশনটা আর আপনি ফুলফিল করতে পারবেন না, ঠিক আছে। তো জাস্ট ডিজাইনটা ভালোই রয়েছে, ইন হ্যান্ড ফিল ভালো রয়েছে, বাট বক্সি ডিজাইনের কারণে কিন্তু মাঝে মধ্যে একটু প্রবলেম হতে পারে বা সাইডের কর্নারগুলোতে একটু ব্যথা লাগতে পারে যদি আপনি গেম খেলার সময় বেশি জোরে প্রেস করে ফোনটাকে হোল্ড করে থাকেন। আর একটি সবথেকে ভালো বিষয় যেটা আমি অনেক সময় ধরে কিন্তু গেমিং টেস্ট করেছি এতে কিন্তু কোনো হিটিং ইস্যু কিন্তু আমি পাইনি, ঠিক আছে। এইটা সবথেকে ভালো জিনিস যে আমি গেম খেলেছি কিন্তু কোনো হিটিং ইস্যু এতে আমি ফেস করিনি। সো সবার শেষে বলতে গেলে পরে যারা মিড রেঞ্জের মধ্যে একটি স্মার্টফোন খুঁজছেন যেটা দেখতে আকর্ষণীয় হবে, পারফরমেন্স সুন্দর দিয়ে দেবে, মানে কোনো ল্যাগ বা জিটারি ফিল কিন্তু হবে না, এক্সট্রা ব্লোটওয়্যার অ্যাপস থাকবে না, ঠিক আছে, আপনি একদম সুন্দরভাবে স্মার্টফোনটাকে ব্যবহার করতে পারবেন এবং কম দামের মধ্যে লোকে কিন্তু এই স্মার্টফোনটাকে নোটিস করবে, তাহলে কিন্তু আপনি অবশ্যই স্মার্টফোনটাকে অবশ্যই কনসিডার করতে পারেন। আমি স্যাটিসফাইড এই প্রাইস রেঞ্জের স্মার্টফোনের দিক দিয়ে কিন্তু আমি স্যাটিসফাইড, বাট ক্যামেরার দিকটা একটুখানি হয়তো চেঞ্জেস আসতে পারে, কারণ এখনও কোনো আপডেট আসেনি। আপডেট আসলে পরে হয়তো ক্যামেরার কোনো পরিবর্তনও কিন্তু হয়ে যেতে পারে। এটা কিন্তু বড় কোনো প্রবলেম বা ইস্যু কিছুই নয়। কিন্তু এর থেকেও ভালো হতো যদি ফোর কে সিক্সটি এফপিএস এর অপশানটা দিয়ে দিত, তাহলে ভালো হতো। আর যদি এর বক্সের মধ্যে একটা চার্জিং অ্যাডাপ্টার দিয়ে দিত তাহলে কিন্তু ফুলফিল হয়ে যেত। তাহলে কোনো কিছুই কিন্তু এর প্রবলেম বা এর খারাপ দিক বলার কোনো জায়গা থাকতো না, ঠিক আছে। তো অ্যাকচুয়ালি এই স্মার্টফোনটার মধ্যে খারাপ কিছুই নেই, সব কিছু এই প্রাইস রেঞ্জ হিসেবে কিন্তু অনেক এক্সট্রা কিছু দেয়া রয়েছে। তো আপনারা যারা নতুনত্ব জিনিস ব্যবহার করতে চান, একটু ইউনিক জিনিস ব্যবহার করতে চান, অবশ্যই এই স্মার্টফোনটাকে কনসিডার করতে পারেন। সো ফ্রেন্ডস, ভিডিওটি কেমন লেগেছে ভিডিওর কমেন্টস বক্সে জানাবেন, আর ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিকে লাইক করবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে প্রেস করে দেবেন, যাতে আমার আপলোড করা সমস্ত ভিডিও নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যায়। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরের ভিডিওতে অন্য কোনো টপিক নিয়ে। ধন্যবাদ।